এই কাকা, এই যে আপনি মানে দোকানের আশেপাশে ঘুরতে দিবেন না, তারা কিন্তু মানুষ আলাদা।
ঠিক আছে, কি করা লাগবে?
আমাদের ডায়লগ রান্না লাগছে মিয়া।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরো বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মুশফিকুর রহমান দামাত বারকাতুহুম। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিল প্যান্ডেলে এসে উপস্থিত হই। আমরা সকলে মাহফিলের প্যান্ডেলে এসে নিজেরা ধন্য হই এবং মাহফিলকে বরকতময় করি।
عما يشركون.
هو الله الخالق। السلام عليكم ورحمة الله وبركاته।
হাফেজ মোহাম্মদ নাইম, হাফেজ মোহাম্মদ নাইম।
ও পারের ডাক।
আমাদের সামনে আমাদের আজকের মেহমান আলোচক হযরত মাওলানা মুফতি মুশফিকুর রহমান দামাত বারকাতুহুম, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের আজকের বিশেষ মেহমান হযরত মাওলানা মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী দামাত বারকাতুহুম। এখন এই ওনারা আমাদের সামনে কোরআন এবং হাদিস থেকে নসিহত পেশ করবেন। অতএব এলাকার যত এবং দিনদার ভাইয়েরা আছেন, তিনি মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হই এবং কোরআন এবং হাদিসের আলোচনা শুনি।
ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فلا وربك لا يؤمنون حتى يحكموك. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. এমন মজলিসে বসা আল্লাহ পছন্দ করেন। প্রধানমন্ত্রীর মজলিসে যাওয়া, তার সমাবেশে যাওয়া, প্রধানমন্ত্রী যেমন পছন্দ, আল্লাহর প্রশংসা যেখানে হবে সেখানে যাওয়া, এটা আল্লাহ পছন্দ করেন। তো আমরা আল্লাহর পছন্দনীয় কাজ করা দরকার, প্রয়োজন নাই তারা আল্লাহর পছন্দনীয় এই মাহফিল। এজন্য যারা আওয়াজ পাচ্ছে অনুরোধ করব যেন মাহফিলের প্যান্ডেলে চলে আসে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের কাছে কতটুকু প্রিয়, এটা একটা প্রিয়। কেউ বলতে পারেন রসুল আমাদের কাছে কতটুকু প্রিয়? আমাদের কাছে কতটুকু প্রিয়? আমরা মুখে তো অবশ্যই বলবো, প্রত্যেকেই যতজন ইমানদার আছে প্রত্যেকেই বলবে কথা, আমার প্রত্যেকেই কথা বলবে, বুঝে শুনে বলবে, কিন্তু বাস্তবে রসুল আমাদের কাছে কতটুকু প্রিয় হিসাব মেলানো দরকার। আমরা মুখে বলি নবীজি আমার কাছে আমার জীবনের চেয়ে বেশি প্রিয় হতে হবে। আমি নবীজির কাছে কতটুকু প্রিয়, রসুল আমার কাছে কতটুকু প্রিয়, কতটুকু ভালোবাসার পাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।